একবারে কম চলা গাড়ি, 31,000 কিলো চলা গাড়ি। একবার এই গাড়ি যে কিনবেন নতুন কিনে আর এটা কিনে, এটা কিনতে গেলে সেভ আপনার ৮ লাখ টাকা।
আচ্ছা রনি ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
13 বি মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ 1215,
আপনার শোরুমের নাম,
রনি কার্স।
আজকের স্পেশাল কি?
আজকের স্পেশাল হলো গা 2020-এর এক্সিও তেলের গাড়ি, পুশ স্টার্ট, এক্সিও জি অরিজিনাল তেলের গাড়ি এবং হোয়াইট পাল কালার গাড়ি, মাথা নষ্ট হওয়ার মতো গাড়ি। জি, সামনে হেডলাইট, ফগ লাইট, এটা কিন্তু লেটেস্ট 20-এর শেপ। সামনে দেন ফুল মোস grill, headlight over fresh, fog light over glass, fog light কিন্তু অসাধারণ একটা ফগ লাইট।
ওকে, সিরিয়াল 18 ভাই, এটা হচ্ছে 20-এর মডেল,
সিরিয়াল 18, একটা চামালাক্ত গাড়ি। এটা হলো 20-এর মডেল, 24-এর 6 মাসের রেজিস্ট্রেশন, একবারে 3.5 মাস চলছে।
তাহলে তো কম চলা গাড়ি ভাই। সামনে পেছনে গ্লাস সব অরিজিনাল
সামনে গ্লাস অরিজিনাল এবং সামনে ক্যামেরা সহ, অটো ক্যামেরা সহ, আইডল সহ, একবারে পুশ স্টার্ট,
এবং বডির কন্ডিশন ভাই
একবারে নতুন। বাংলাদেশে কোনো কালার অনেক, জাপান কালার।
একদম জাপান কালার।
হ্যাঁ, জাপান কালার। ভিতরটা দেন, মাঝে মাঝে হরিণের কলজা আছে।
আচ্ছা, ভিতরটা একদম fresh,
হ্যাঁ, অ্যান্ড্রয়েড সেট সহ, push start, black interior, seat cover লাগানো দেওয়া হয়েছে, একবার হরিণের কলজা।
black interior. ওকে, ব্যাকপার্ট ভাই,
ব্যাক পার্ট হলো পিছের গ্লাস অরিজিনাল, তারপরে ব্যাক লাইট, পিছনের শুটা দেন একটা অসাধারণ। আবার এই যে ক্যামেরা আছে, আবার ভিতরেও কিন্তু 360 ক্যামেরা আছে এবং অরিজিনাল এক্সিও জি, 100% অকটেন এবং ফ্রেশ গাড়ি একটা।
আচ্ছা 100% অকটেন।
ভিতরটা দেখেন একবার জাপানে কেমন কয়, একবার হিউজ স্পেস।
আচ্ছা, হিউজ স্পেস,
আর দেখেন ভিতরে কোনোদিন ধরে এনে স্পেস চাকাও আনতে ধরে নাই, একবার অরিজিনাল, যা আছে সব জাপান, একবার ফ্রেশ এবং নিখুঁত কন্ডিশন।
একেবারে যা আছে সবকিছু অরিজিনাল।
একবার ভিতরটা দেন, একবার হরিণে কলজা,
আর এগুলো তো সার্ভিসের বস।
একবারে তেলের গাড়ি, মাথা নষ্ট। এই হলো 25টার এক্সিও জি, একবার অ্যান্ড্রয়েড সেট সহ, ভিতরে একটা অসাধারণ আইডল স্টপ সহ, অটো ক্যামেরা সহ, অটো সেন্সার সহ একটা 4.5-এর গাড়ি, একবার অরিজিনাল অবস্থা আছে। এই গাড়ি নতুন কিনতে গেলে আপনি 32-33 লাখ টাকা নিব লাগবে, আমার তো কিনে লাগবে 26 লাখ 50।
এটা আস্কিং প্রাইস কত বলার সুযোগ আছে?
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
এই হলো ইঞ্জিন, একবার মাখন ইঞ্জিন, একবার নতুন জাপান কন্ডিশন ইঞ্জিন, একবার ফ্রেশ ওভার ফ্রেশ, একবার অরিজিনাল জাপানের সিল ছাপড় সহ, আপগ্রেড ইঞ্জিন, একবার ভিভিটিআই ইঞ্জিন।
একেবারে আপডেট ইঞ্জিন, জি জি, 20-এর মডেল, 24 সালের রেজিস্ট্রেশন,
20-এর মডেল, 24-এর 6 মাসের রেজিস্ট্রেশন।
কম চলা গাড়ি।
একবারে কম চলা গাড়ি, 31,000 কিলো চলা গাড়ি। একবার এই গাড়ি যে কিনবেন, নতুন কিনে আর এটা কিনে, এটা কিনতে গেলে সেভ আপনার ৮ লাখ টাকা।
আচ্ছা, আস্কিং প্রাইস 26,50,000।
আজকে 26,50,000, আসলে অনার করবো।
আপনার মোবাইল নম্বর?
01711664327।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।